বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিউটনিয়ান বলবিদ্যার লেকচার টু নিয়ে আলোচনা করব। আমাদের লেকচার টুর বিষয় হলো বল সম্পর্কিত তথ্যগুলা, অর্থাৎ আনততল বরাবর আমাদের বলের একটা রিলেশন আছে এবং সমতলে বলের একটা রিলেশন আছে, এবং এই সমতল সমতল এবং আনত তলে ঘর্ষণ বল থাকাকালীন আমাদের সম্পর্কটা কেমন হবে এবং ঘর্ষণ বল না থাকলে সম্পর্কটা কেমন হবে, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকের লেকচারটা অনেক ইম্পর্টেন্ট, তোমরা আজকের লেকচারটা খুবই মনোযোগ সহকারে দেখবে ইনশাল্লাহ। তো এখন দেখো আমরা কেস ওয়ান লিখি। দেখো কেস ওয়ানে আমরা সমতলের ক্ষেত্রে সমতলের ক্ষেত্রে আলোচনা করব। আচ্ছা দেখো এক নম্বরে সমতল বরাবর যদি ঘর্ষণ বল না থাকে, যদি ঘর্ষণ বল না থাকে তাহলে কি হবে? দেখো আমরা যদি সমতলে কোনো বল প্রয়োগ করে থাকি কোনো বস্তুর উপরে, দেখো একটা সমতলের উপর একটা বস্তু অবস্থিত, আমরা বলতেছি এইখানে দেখো কোনো ঘর্ষণ বল নাই। তাহলে এখন দেখো ঘর্ষণ বল যদি না থাকে তাহলে আমি যে পরিমাণ বল প্রয়োগ করব এই বলটায় আমার কি হবে, ত্বরণ সৃষ্টি করবে। অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে সূত্র হবে F equal to M A, যেটা আমরা মোটামুটি সবাই জানি। আচ্ছা এইবার দেখো দুই নম্বর কন্ডিশন, যদি ঘর্ষণ বল থাকে তাহলে কি হবে? যদি ঘর্ষণ বল থাকে, আচ্ছা দেখো যদি ঘর্ষণ বল থাকে সেই ক্ষেত্রে আমরা সূত্রটা কিভাবে শিখবো। দেখো প্রথমে তোমার এই সূত্রটা যদি মনে থাকে তাহলে এই ক্ষেত্রে তোমার কখনোই কোনো কনফিউশন আর তৈরি হবে না। মনে রাখবা প্রযুক্ত বল মাইনাস বাধা বল ইকুয়াল টু কার্যকরী বল। তো এই কার্যকরী বলকে আবার আমরা ত্বরণজনিত বল বলে থাকি, বাস। তার মানে কার্যকরী বলকে আমরা প্রকাশ করি হলো এফ প্রাইম দিয়ে, ওকে। আর ত্বরণজনিত বল এফ প্রাইম মানে তাহলে কি হবে বলো তো, এম এ, একই বিষয়। তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়ালো দেখো তো, তাহলে প্রযুক্ত বলকে যদি আমরা এফ দিয়ে প্রকাশ করি, এফ আর মাইনাস বাধা বল, যে কোনো ধরনের বাধা বল, ঘর্ষণ বল হোক আর কোনো বস্তুকে তুমি কি হাত দিয়ে বাধা দাও বা বাতাস বাধা দিক, যেটাই বাধা দিক না কেন, যে অংশটাই তোমার বাধা দেওয়া থাকবে সেই অংশের মানটাই তুমি এখানে লিখবা। তো আমরা যদি ঘর্ষণ বল যেহেতু বলছি তাহলে আমরা এখানে ঘর্ষণ বল লিখবো এফ কে ইকুয়াল টু, তুমি এফ প্রাইম লিখতে পারো অথবা F prime equal to M A লিখতে পারো। যদি ত্বরণ চাই তাহলে তুমি কি করবা, এম এ লিখবা। এখান থেকে দেখো খুব সহজে তুমি ত্বরণ বের করতে পারবা, A equal to F minus F K ভাগ হলো কি এম। ব্যাস। অনেক সময় দেখবা এফ কে এর মানটা দেওয়া থাকে না, তখন কিন্তু তোমাকে কি করে মিউ কে এর মানটা দেওয়া থাকে।
ওকে, তো এখন দেখো সমতলের ক্ষেত্রে আমরা জানি যে এই দিক বরাবর আমাদের কি করে খাড়া নিচের দিকে সবসময় ওজন বল ক্রিয়া করে, আর ওজন বলের বিপরীতে আমাদের কি করে দেখো প্রতিক্রিয়া বল, যেটাকে আমরা লব্ধি প্রতিক্রিয়া বল বলে থাকি আর। তাহলে এইখানে আমরা লিখতে পারি তখন আর ইকুয়াল টু কি বলতো এমজি, অভিলম্ব প্রতিক্রিয়া বল বা। তো এখন আসি দেখো সমতলের ক্ষেত্রে মিউ কে ইকুয়াল টু আমাদের সূত্র হলো এফ কে ভাগ হলো কি বলতো আর। তাহলে এইখান থেকে আমরা দেখো এফ কে ইকুয়াল টু হলো মিউ কে আর লিখতে পারি, তাহলে mu K R equal to হলো এমজি, বাস। তাহলে এইখান থেকে দেখো আমরা খুব সহজে এফ কে মানটা বের করতে পারি, সেই এফ কে মানটা আমরা এখানে বসাই দিলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এই টাইপের যে ম্যাথগুলো থাকবে তোমরা এই সূত্রটাকে মনে রাখবা, এই একটা সূত্র মনে রাখলে দেখবা এই রিলেটেড যতগুলো সমাধান আছে তুমি সবগুলোই কমপ্লিট করতে পারবা। আশা করি বুঝতে পারছো। আমরা এখন সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো আনত তল। তাহলে আমরা এখন চলে যাব দেখো আনত তলের ক্ষেত্রে। দেখো তাহলে আমরা কেস টু আনত তলের ক্ষেত্রে। আচ্ছা, তাহলে আনত তলের ক্ষেত্রে এবার আমরা কিভাবে অঙ্কটা করব দেখো। তাহলে এক নাম্বার কন্ডিশন দেখো, আগে আমরা তাহলে আনত তলটা অঙ্কন করে নিই। এই হলো আমাদের দেখো থিটা। তাহলে আমরা দেখো এই যে ভূমির সাথে এই যে থিটা কোণে আনত একটা তল হলো এটা। ওকে, এইবার আমরা যদি লিখি আনত তলে, আনত তলে কোনো বস্তু নিচে নামার ক্ষেত্রে, তাহলে এখানে একটা লিখবো যদি ঘর্ষণ বল না থাকে, যদি ঘর্ষণ বল না থাকে, অর্থাৎ মেঝেতে যদি কোনো ঘর্ষণ বল না থাকে তাহলে আনত তলের ক্ষেত্রে কি ঘটবে দেখো। আচ্ছা, তাহলে একটু আর নিচে নেমে নেই, তাহলে আমার জন্য সুবিধা হবে তোমাদের বোঝাইতে, জায়গা দরকার আছে একটু, বাস। তাহলে এখন দেখো আনত তলে যখন এই বস্তুটা দেখো আমি কি বলছি দেখো তো নিচে নামার ক্ষেত্রে। এখন আসো দেখো আনত তলে বস্তুটা যখন এইভাবে থাকবে দেখো এইখানে কি বলতো এটা থিটা কোণ, বাস এটা থিটা কোণ। তাহলে দেখো এই বস্তুর ওজন বল সবসময় কি করবে বলতো খাড়া নিচের দিকে ক্রিয়া করবে, তাহলে এটা হলো এমজি। আনত তলে দেখবা আমরা যদি কোনো বস্তুকে রেখে দেই, বস্তুর উপরে যদি আমরা বল প্রয়োগ নাও করি বস্তুটা কিন্তু অটোমেটিকলি চলা শুরু করে। কি রকম দেখো, আমরা যদি দেখো এইটাকে আনত তল করে নিলাম, দেখো এই আনত তলে দেখো বস্তুটা কিন্তু আমি কোনো বল প্রয়োগ করি নাই, খেয়াল করে দেখো আমি বল প্রয়োগ করতেছি না, স্কেলটা কিন্তু নিচে নেমে যাচ্ছে। তার মানে আনত তলে বস্তুর ওজন বলের একটা উপাংশের কারণে অটোমেটিকলি একটা বল প্রযুক্ত হয়। দেখো এই যে আমি কিন্তু কোনো বল প্রয়োগ করতেছি না, দেখো ক্লিয়ার। তাহলে এই ক্ষেত্রে আমরা এইখানে দেখব তার মানে এই ওজন বলের কারণে এই বস্তুর অটোমেটিকলি একটা প্রযুক্ত বলের সৃষ্টি হবে। কিভাবে সেই প্রযুক্ত বলটা সৃষ্টি হবে দেখো, এই বরাবর একটা বল যাবে, এই বরাবর একটা বল কাজ করবে। তাহলে এই থিটা ইকুয়াল টু হলো এই থিটা। আমরা গতকাল লেকচারে, গত যে লেকচার লেকচার ওয়ান, সেটাতে কিন্তু আমি ব্যাখ্যা দিছিলাম যে আসলে এই থিটার থিটা কিভাবে সমান হয়। তো তারপরও আজকে আমি আরেকবার একটু রিপিট করতেছি। দেখো এটা যদি থিটা হয় তাহলে কিন্তু এটা থিটা প্রাইম, আর এটা কত বলো তো নাইনটি ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি। ওকে, আচ্ছা তাহলে এখন আসি আমরা দেখো যে এই ক্ষেত্রে দেখো এটা যদি থিটা প্রাইম, এটা কিন্তু থিটা প্রাইম, তাহলে দেখো এই রেখা আর এই রেখা সেম, এই রেখা আর এই রেখা সেম। তাহলে এটা যদি থিটা প্রাইম হয় তাহলে এটাও কিন্তু থিটা প্রাইম, এটাও আমার থিটা প্রাইম। ওকে, আচ্ছা আমরা দেখো তাহলে এইভাবে এইখানে একটা সমকোণ সমকোণে ত্রিভুজ অঙ্কন করতে পারি। দেখো তাহলে এইটা আমার কি বলতো নাইনটি ডিগ্রি, তাহলে এটা নাইনটি, তাহলে এটা কি দেখো তো আমার থিটা, এটা আমার থিটা প্রাইম। ওকে, আচ্ছা এখন আসো দেখো এটা কি আমার দেখো তো নাইনটি ডিগ্রি না, এইটা আমার নাইনটি ডিগ্রি। এই টোটালটা যদি নাইনটি ডিগ্রি হয়, এটা যদি থিটা প্রাইম হয় তাহলে এটা মাস্ট বি থিটা, কারণ দেখো এটা নাইনটি, এটা থিটা, এটা কি থিটা প্রাইম। ওকে, তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এটা যদি থিটা হয়, এটা থিটা প্রাইম, এটা হলো কি নাইনটি ডিগ্রি, বাস ক্লিয়ার। তাহলে আর আমরা এখন কনফার্ম হয়ে গেলাম যে এইটুকুর এইটা হলো থিটা, আর এটা যেহেতু নাইনটি, তাহলে এটা যেহেতু থিটা প্রাইম, তাহলে মাস্ট বি এটা কি হওয়া লাগবে থিটা। আশা করি বুঝতে পারছো, কারণ দেখো এটা নাইনটি আর এই দুইটা কোণের যোগফল কত নাইনটি। ওকে, তাহলে এটা যদি থিটা প্রাইম হয় তাহলে এটা যেহেতু নাইনটি, তাহলে এটা কত হলে নাইনটি হবে, এই যে থিটা হলে এটা নাইনটি হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখন আসে আমাদের দেখো যেদিকে থিটা থাকে আমরা সেই দিকে কি হয় কজ। তাহলে এখন আসে আমরা যেহেতু এটাকে থিটা নিচে থিটা প্রাইম আর লেখার দরকার নাই, তাহলে এখানে কি হবে এমজি কজ থিটা। তাহলে এই বরাবর কি হবে দেখো তো এমজি সাইন থিটা। এখন দেখো আমার এই ওজন বলের একটা অংশ অটোমেটিকলি কিন্তু প্রযুক্ত বল হিসেবে এই বরাবর কাজ করতেছে, সেটা কোনটা বলো তো এমজি সাইন থিটা। তাহলে এইখানে আমার প্রযুক্ত বল কি বলতো সাইন থিটা। তাহলে আমাদের সূত্রটা কি ছিল দেখো তো, প্রযুক্ত বল মাইনাস হলো কি বাধা বল ইকুয়াল টু কার্যকরী বল অথবা কি ত্বরণজনিত বল, তাই না?
বাস, তাহলে আমাদের এইখানে দেখো আমি কি বলে দিচ্ছি, এই মেঝেতে কোনো ঘর্ষণ নাই, তাহলে ঘর্ষণ বল বা বাধা বলটা কি বলতো? জিরো। তাহলে আমার এখানে প্রযুক্ত বল কোনটা বলতো? M G sine theta. তাহলে আমার এখানে বাধা বল লেখার প্রয়োজনই ছিল না, কারণ এখানে ঘর্ষণ বল নাই বলেই নিছি আমরা। বাস, তাহলে M G sine theta equal to তাহলে কি লিখবো? এ প্রাইম অথবা এম এ। তাহলে এখান থেকে দেখো তো বস্তুটা কত ত্বরণে নিচে নামতেছে বের করা যায় কিনা, এবং এই বস্তুর উপরে প্রযুক্ত বল তাহলে কত হয়ে গেল বলতো? M G sine theta. Okay, আচ্ছা এইবার আমরা দেখি, এটা দেখো যদি ঘর্ষণ বল থাকে তখন আমাদের কি হবে। তাহলে কেস টুতে, কেস টু না দুই নম্বর অপশনে চলে আসি আমরা। তাহলে আনত তলে নামার ক্ষেত্রে, আচ্ছা আমি আর সব কিছু লিখলাম না, তোমরা একটু দেখে লিখে নিবা, আমি শুধু লিখলাম নামার ক্ষেত্রে, লিখবা আনত তলে নামার ক্ষেত্রে যদি ঘর্ষণ বল থাকে, যদি ঘর্ষণ বল থাকে তাহলে কি করবা দেখো। তাহলে এইখানে দেখো আমরা জানি ঘর্ষণ বল কোন দিক থেকে কোন দিকে কাজ করে। ঘর্ষণ বল সবসময় ক্রিয়ার বিপরীতে কাজ করে, অর্থাৎ যদি ক্রিয়া বল এই দিকে যায় তাহলে তোমার ঘর্ষণ বল কাজ করবে হলো এই দিকে, অর্থাৎ তুমি এই দিকেও লিখতে পারো। ওকে, তাহলে এখন আসে আমাদের দেখো সূত্র কি বলতো? প্রযুক্ত বল। তাহলে এখানে প্রযুক্ত বল কি তাহলে বলতো? M G sine theta minus কি বাধা বল, বাধা বল কি বলতো? এফ কে ইকুয়াল টু হলো ত্বরণজনিত বল এম এ। যদি বলে যে কার্যকরী বল কত নির্ণয় করো, তাহলে এখানে এফ প্রাইম লিখবে, তখন এম এ তখন লেখার দরকার নেই, কারণ তোমাদের কার্যকরী বল চাইছে। তাহলে কার্যকরী বল কোনটা? যে বলটা দিয়ে তুমি কাজ করতেছো, যে বলটা দিয়ে তোমার সরণ ঘটতেছে, সেটাই হলো তোমার হলো কি কার্যকরী বল। তার মানে দেখো তো তোমার প্রযুক্ত বল থেকে বাধা বলটা বাদ যাওয়ার পরে যেটা থাকলো সেটাই দিয়ে তোমার কাজ করবে, এই জন্য ওটাকে বলা হয় হলো কার্যকরী বল। ওকে, আচ্ছা তাহলে এখন এই ক্ষেত্রে তুমি সরাসরি এখান থেকে এ বের করতে পারো, এফ কে বের করতে পারো। আবার সেম ভাবেই তোমার এখানে ওই যে তোমাকে বললাম মিউকের মান দেওয়া থাকবে, এফ কের মান দেওয়া থাকবে না, তখন তাহলে কি করতে হবে? Mu K equal to F K ভাগ হচ্ছে হলো আর। এখন এসে আমরা দেখো এই ক্ষেত্রে আমাদের আর এর মানটা কিন্তু আলাদা। কি হবে তাহলে দেখো এইদিকে দেখো আমার এই আনত তলের ক্ষেত্রে ক্রিয়াবল কত বলো তো? এই তল বরাবর এমজি কস থিটা, এখানে কিন্তু এমজি আর তোমার হচ্ছে হলো এই তোমার ক্রিয়া বল না, অর্থাৎ তলের উপরে যে ক্রিয়া বল আর কি, সেটা কিন্তু এমজি না, কি বলতো? MG cos theta. আর প্রতিক্রিয়া বল হলো এটা হলো আর। তাহলে এখন দেখো এইবার তাহলে আমরা কি লিখবো? আর ইকুয়াল টু এমজি না হয়ে কি হলো? MG cos theta. আশা করি বুঝতে পারছো। তাহলে এখন দেখো এই যে এই বরাবর সে কি করতেছে? বল প্রয়োগ করতেছে তলের উপরে, তখন তল কি করতেছে? ঠিক ওই বরাবরই উপরের দিকে বল প্রয়োগ করতেছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এই ক্ষেত্রে দেখো তাহলে এফ কে তখন আমরা বের করবো কিভাবে দেখো তো, মিউ কে আর, তাহলে আর ইকুয়াল টু তাহলে আমরা কি জানি বলো তো? M G cos theta.
এই এফ কে বের করার পরে সেটা এখানে বসাই। তো ম্যাক্সিমাম টাইমই দেখবা মিউকে দেওয়া থাকে, যাতে তুমি এই কনসেপ্টটাও তোমার থেকে কি করতে পারে টিচার ক্লিয়ার করে নিতে পারে। তো এখন দেখো আমাদের দেখলাম যে আনত তলে বল প্রয়োগ না করলেও আসলে কি হয়, অটোমেটিকলি একটা বল সৃষ্টি হয়। তো এইবার এখন আসি আমরা, দেখো আনত তলে উপরের দিকে তোলার ক্ষেত্রে বা বস্তুটা উপরের দিকে ওঠার ক্ষেত্রে কি ঘটনা ঘটে। আচ্ছা, আমাদের তিনটা কেস গেল। আচ্ছা, এইবার চার নাম্বারটা লেখো, আনত তলে বস্তু উপরে ওঠার ক্ষেত্রে, এখন না ওঠার লেখে, ও লেখে কিনা তোমাকে বানানটা দেখো তো, উঠার লেখে না ওঠার লেখে আল্লাহ জানে। ওকে, এটা একটু ঠিক করে নিবা, হ্যাঁ বানানটা আমার ঠিক খেয়াল হচ্ছে না। তো এখন দেখো এইবার আমরা লিখি যদি ঘর্ষণ বল না থাকে, না থাকে, ওকে। আচ্ছা, এইবার দেখো যখন আমরা এই বস্তুটাকে উপরের দিকে উঠাবো, তাহলে দেখো এখানে যদি ঘর্ষণ বল না থাকে, উপরে উঠানোর ক্ষেত্রে তোমাকে অবশ্যই এখানে এফ বল প্রয়োগ করতে হবে, এটাই হলো তোমার প্রযুক্ত বল। তাহলে দেখো আমরা যখন কোনো বস্তুকে উপরে উঠাবো, অবশ্যই দেখো বস্তুটাকে আমি কি করবো, দেখো বল প্রয়োগ করে কিন্তু টান দিয়ে উপরে উঠাবো, এই তো বিষয়। এবং এই বলটা দেখো আনত তল বরাবর প্রয়োগ করছি আমি, তাহলে আনত তলের সাথে আমার প্রযুক্ত বলের কোণ কত, জিরো ডিগ্রি। আচ্ছা, তাহলে আমি এই বরাবর দেখো বল প্রয়োগ করলাম, তাহলে এটা হলো প্রযুক্ত বল। তাহলে আমাদের সূত্র কি ছিল বলতো, প্রযুক্ত বল। তাহলে প্রযুক্ত বল কত বল, এফ। দেখো এখানে কিন্তু আমার ঘর্ষণ বল নাই, কিন্তু দেখো বস্তুটার তার ওজন বলের একটা উপাংশ অলরেডি কোন দিকে কাজ করতেছে, দেখো তো এই দিকে। ওজন বলের উপাংশ কিন্তু কখনোই এই দিকে কাজ করতেছে না, কারণ এর আনুভূমিক উপাংশ হলো এইটা আর উলম্ব উপাংশ হলো এইটা। তাহলে আনুভূমিক উপাংশটা কোন দিকে দেখো তো, আনত তলের এই দিক বরাবর, যা তোমার প্রযুক্ত বলের বিপরীতে কাজ করতেছে বাধা বলের মতোই। তাহলে আমাদের সূত্র কি ছিল, প্রযুক্ত বল মাইনাস হলো কি বাধা বল। তাহলে এখানে কোনটা বাধা বল সৃষ্টি করছে বলো তো, এম জি সাইন থিটা। তাহলে আমাদের minus M G sine theta equal to, তাহলে এইবার আমি কি লিখবো, বস্তুর কি ত্বরণজনিত বল বা কার্যকরী বল এম এ, তুমি যেটা লেখো, ব্যাস। আশা করি বুঝতে পারছো। তো এইটা হলো যদি আনত তলে ঘর্ষণ বল না থাকে তাহলে এই সূত্র। এইবার যদি দেখি আনত তলে ঘর্ষণ বল থাকে তাহলে তখন কি হবে দেখো, ব্যাস। তাহলে এখন আমাদের দেখো বস্তুটা কোন দিকে যাচ্ছে, এই দিকে। তাহলে আমার ঘর্ষণ বল কাজ করবে কোন দিকে, এই দিকে। তাহলে আমার ঘর্ষণ বল কাজ করবে এই দিকে। ওকে, এইবার আসি তাহলে আমাদের আবার দেখো তাহলে প্রযুক্ত বল কোনটা বলো তো, এফ। যদি ঘর্ষণ বল থাকে তাহলে প্রযুক্ত বল এফ। তাহলে এইখানে দেখো তো বাধা বল কোনটা বলো তো, এম জি সাইন থিটাও আমার বাধা বল, এফ কেও আমার কি বাধা বল। তাহলে এইবার আমার যেটা হবে minus M G sine theta minus F K equal to হলো এম। আশা করি বুঝতে পারছো এইটা। আচ্ছা, তাহলে এখন দেখো এইটাই হলো আমাদের এটা প্রযুক্ত বল। যদি প্রযুক্ত বল বের করতে বলে তাহলে এই সূত্রে এই মানগুলো দেওয়া থাকবে, সেটাতে তুমি প্রযুক্ত বল বের করতে পারবা। আর যদি ত্বরণ বের করতে বলে তাহলে এ দিয়ে আমি ত্বরণ বের করবা। এখানে যে কোনো একটা অজানা থাকবে, যেটা মান বের করতে বলবে সেটা অজানা থাকবে, আর বাকিগুলো দেওয়া থাকবে। সেম ভাবে দেখো এফ কে এর মান যদি দেওয়া না থাকে, যদি মিউ কে এর মান দেওয়া থাকে তাহলে সেম ভাবে কি করবা, মিউ কে ইকুয়াল টু হলো কি এফ কে ভাগ হলো আর। তাহলে এফ কে ইকুয়াল টু, তাহলে আর এখানে কত বলো তো, এম জি কস থিটা। তাহলে mu K M G cos theta, বাস শেষ। তাহলে এই যে এখান থেকে মান বের করে এফ কে এর মান বসাই দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এইবার আরো একটা মজার টেকনিক শিখবো এবার আমরা। দেখো এটা আমাদের ছয় নম্বরে, যদি ঘর্ষণ বল না থাকে, দেখো আনত তলে বস্তু ওঠার ক্ষেত্রে এইবার আমি এই বলটাকে এইভাবে প্রয়োগ না করে এই বলটাকে দেখো আমি কি করব, আনুভূমিকের সহিত একটা আলফা কোণ, যেহেতু এটা আমরা থিটা কোণ ধরে নিচ্ছি, এটা থিটা ধরছি, তার কারণে এটা আমরা আলফা ধরলাম। তাহলে এই বলটা এই বস্তুর উপরে প্রয়োগ করলাম হলো আলফা কোণে। ওকে, এখন দেখবো দেখো আমরা যদি আলফা কোণে বল প্রয়োগ করি তাহলে বস্তুটা উপরে ওঠার ক্ষেত্রে বস্তুটা কিন্তু এই দিকে উঠবে না, উঠবে কোন বরাবর, আনত তল বরাবর। তুমি যখন কোনো বস্তুকে আনত তল বরাবর এইভাবে টানবা, দেখবা বস্তুটা কখনোই তোমার এই সুতা বরাবর উঠে আসবে না, বস্তুটা কি তল বরাবর সরে আসবে। তার মানে এই বস্তুটাকে যখন আমি এই দিকে আলফা কোণে বল প্রয়োগ করব তাহলে বস্তুটা আমার সরে আসবে কোন বরাবর, এই বরাবর। তার মানে আমার আনত তল বরাবর এই বলের একটা অংশ নিয়ে সে কি করবে, সামনের দিকে অগ্রসর হবে। অর্থাৎ এইখানে তুমি যে বলটা প্রযুক্ত করবা সেই বলের সমস্ত অংশটাই এই বস্তুকে সরানোর জন্য কাজ করবে, কাজ করবে কেবলমাত্র এই বলের এই তল বরাবর আনুভূমিক উপাংশের জন্য যতটুকু বল পাবা সেইটা। তার মানে দেখো তাহলে এই ক্ষেত্রে আমার প্রযুক্ত বল হবে, যেহেতু এটা থিটা, তার মানে এই বরাবর এফ কজ আলফা, আর এই বলের আরেকটা অংশ কাজ করবে এই বরাবর এফ সাইন আলফা।
ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে দেখো, তাহলে আমাদের যদি ঘর্ষণ বল না থাকে, তার মানে এবার আমার কি নাই, ঘর্ষণ বল নাই, তাহলে সেই ক্ষেত্রে আমার কনসেপ্টটা কি হবে দেখো, প্রযুক্ত বল এইবার এখানে কি এফ কজ আলফা। তাহলে দেখো এই যে এই বলে আমি এখন সামনের দিকে নিয়ে যাচ্ছি, এফ কজ আলফাটা আমার এখানে প্রযুক্ত বল। তাহলে ঘর্ষণ বল যদি না থাকে তাহলে দেখো তো এইখানে অটোমেটিকলি এমজি সাইন থিটা বাধাদানকারী বল হিসেবে কাজ করতেছে কিনা, তাহলে মাইনাস হলো MG sine theta equal to হলো এম এ। আশা করি বুঝতে পারছো। বাস, এইবার আসি হচ্ছে আমাদের দেখো সাত নাম্বার কেস, যদি ঘর্ষণ বল থাকে, পুরোটাই লিখবা যে আনত তলে বস্তু ওঠার ক্ষেত্রে, এখানে লিখবো যদি ঘর্ষণ বল থাকে। দেখো যদি ঘর্ষণ বল থাকে তখন আমি কি করব। আচ্ছা দেখো, তাহলে ঘর্ষণ বল যদি থাকে তাহলে বস্তুটা উঠতেছে এই দিকে, তাহলে আমার ঘর্ষণ বল কাজ করবে কোন দিকে, এই দিকে, ক্রিয়ার বিপরীতে আমার ঘর্ষণ বল কাজ করবে। তাহলে দেখো এই ক্ষেত্রে আমার প্রযুক্ত বল সেম আগেরটাই এফ কজ আলফা, দেখো এফ কজ আলফা। তাহলে এইবার আমাদেরকে বাধাদানকারী বল কোনটা দেখো তো মাইনাস এমজি সাইন থিটা, এখন কি দেখো ঘর্ষণ বল আছে এবার মাইনাস হলো এফ কে ইকুয়াল টু হলো ত্বরণজনিত বল এম এ। ক্লিয়ার আশা করি। এখন এসে আমরা দেখো যদি এফ কে এর মান দেওয়া না থাকে মিউ কে এর মান দেওয়া থাকে, দেখো মজার বিষয় হলো এইখানে, তাহলে দেখো তোমাকে মিউ কে এর মান যদি দেওয়া থাকে তখন আমাদের সূত্র হলো এফ কে ভাগ আর। এইবার দেখো আমার আর এর মান কি। আচ্ছা দেখো তো এইখানে এই আর এর মানটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো M G cos theta, M G cos theta equal to হলো R plus F sine theta, sorry sine theta না সাইন আলফা। এই কারণ দেখো আরো এইদিকে কাজ করতেছে এফ, তোমার এফ এর একটা উপাংশ এফ সাইন আলফা, এটাও এইদিকে কাজ করতেছে। এটা কিরকম দেখো, বস্তুটা যখন আনত তলে ছিল তাহলে একভাবে বল ক্রিয়া করছে, এবার দেখো তুমি আবার বল দিচ্ছ, যখন বল দিচ্ছ দেখো তো এর উপর বল আর একটু কমে গেল কিনা বলো তো। তার মানে দেখো তো আগে যে বলে প্রতিক্রিয়া করা লাগতো, যেহেতু আরেকটু উপরের দিকে উঠে গেল, তাহলে প্রতিক্রিয়া কমে গেল কিনা বলো তো, অভিলম্ব প্রতিক্রিয়া বলের মান কিন্তু একটু কমে গেল দেখো। তো এইবার আসি তাহলে দেখো, তাহলে এই যে অভিলম্ব প্রতিক্রিয়া, এই যে এফ বল প্রয়োগ করার কারণে অভিলম্ব প্রতিক্রিয়া বলের দিকে এফ বলের একটা উপাংশ উপরের দিকে টানতেছে দেখো, তার মানে আমরা এইবার বলতে পারি এই যে এম জি কস যে বল ক্রিয়া করে আমরা জানি ক্রিয়া প্রতিক্রিয়া সমান, তাহলে এইবার প্রতিক্রিয়া শুধু আর না, আর এর সাথে আরেকটা কি আছে এফ সাইন আলফা আছে। তাহলে এইবার তাহলে আমরা এখানে লিখে ফেললাম এই জন্য দেখো M G cos theta equal to R plus F sine alpha. Okay, তাহলে এইখান থেকে আমরা কিন্তু আর বের করতে পারি। দেখো M G cos theta মাইনাস হলো এফ সাইন আলফা। দেখো তাহলে M G cos theta minus হলো এফ সাইন আলফা, এটা হলো অভিলম্ব প্রতিক্রিয়া বল আর এর মান। এই আর এর মানটা আমরা এখানে বসায় দিয়েই এফ কে এর মানটা বের করব। তাহলে F K equal to mu K into হলো এই যে যে মানটা আছে আর এর যে মানটা আছে এই মানটা এখানে বসাই দেবো। এটা পুরোটা লিখলাম না, এই মানটাই জাস্ট এখানে বসাই। তাহলে দেখো আমরা এফ কে এর মান পেয়ে গেলাম। এই এফ কে এর মান এখানে বসাই দিলেই ত্বরণ ত্বরণ বের করতে বললে ত্বরণ বের করবা, প্রযুক্ত বল বের করতে বললে প্রযুক্ত বল বের করবা। আশা করি বুঝতে পারছো। তো দেখো এই আনত তলটা তোমাদের কাছে অনেক কঠিন লাগে। আশা করি এই লেকচারটা যদি তোমরা খুব মনোযোগ সহকারে দেখো, খুব মানে একদম ডিপলি চিন্তা করে দেখো, এবং আশা করি এই আনত তলের কনসেপ্টে তোমাদের কোনো ধরনের কোনো গ্যাপ থাকার কথা না। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে তোমরা কমেন্টে জানাবা, আমি ইনশাল্লাহ আবারও রিপিট ক্লাস দিব ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।